বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পর আগামীকাল 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ দেড় দশকেরও বেশি এই দেশের মানুষ অধীর আগ্রহে প্রতীক্ষা করেছে, কবে তাদের পছন্দে তারা তাদের নেতৃত্ব নির্বাচিত করতে পারবে। আল্লাহর অপার মেহেরবানিতে সেই দিন আগামীকাল 12 ফেব্রুয়ারি আমরা প্রত্যেকে বের হব ঘর থেকে আমাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে এবং আমাদের এই সাংবিধানিক অধিকারটি প্রয়োগ করে নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়ায় আমাদের ভূমিকা রাখব এবং এই রাষ্ট্রের উপর এই রাষ্ট্রের মানুষের মালিকানা ইনশাল্লাহ আবার পুনঃপ্রতিষ্ঠিত করব। গত দীর্ঘ 2 মাস যাবৎ নির্বাচনী প্রচারণায় আমি সিলেটের উন্নয়নে আমার পরিকল্পনাগুলি মানুষের সামনে উপস্থাপন করেছি। কিভাবে আমরা কর্মসংস্থান সৃষ্টি করব, কিভাবে সিলেটে শিল্পায়ন করব, কিভাবে সিলেটে জলাবদ্ধতার অবসান করব, কিভাবে সিলেটে আইটি সেক্টরের প্রসার ঘটাবো, কিভাবে সিলেটে এআই লার্নিং সেন্টার তৈরি করব, কিভাবে স্পোর্টস ফ্যাসিলিটি তৈরি করব, এগুলি বিস্তারিত মানুষের সামনে হাজির করেছি। এবং সিলেটের অনলাইন গ্যাম্বলিং এবং মাদক দূর করার জন্য আমাদের প্রতিশ্রুতির কথা ব্যক্ত করেছি। কিভাবে রাজনৈতিক পরিচয়ে কোনো ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি বা ব্যবসায়ীদেরকে উত্ত্যক্ত করা, কঠোর হস্তে দমন করায় আমাদের অবস্থানের কথা তুলে ধরেছি। এই প্রত্যেকটা বিষয়ে আমাদের কাঙ্ক্ষিত ভূমিকা পালনের সুযোগ দেওয়ার জন্য আমি আপনাদের কাছে আপনাদের সুচিন্তিত রায় চাই। আপনারা যদি আমাকে সুযোগ দেন, ইনশাল্লাহ আগামী দিনে এই সিলেটে আমরা একটি গুণগত পরিবর্তন নিয়ে আসব। 12 ফেব্রুয়ারি ধানের শীষে আমাদেরকে ভোট দিন। আপনাদের দোয়া চাই এবং ভোট চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।